এই ট্রিকটা ইউজ করলে খুব সহজে ক্লক টাওয়ারের নিচ থেকে উপরে আসা যাবে। এই ট্রিক ইউজ করে অনেকগুলো ফ্রিতে ডায়মন্ড নেওয়া যাবে।
এটা
এটা ইউজ করলে খুব সহজে সোশ্যাল ল্যান্ডে বাইক নিয়ে আসা যাবে। গাইস, আজকে তোমাদের দেখাবো ফ্রি ফায়ার ইউটিউবারদের করা ভাইরাল কিছু tricks, যেগুলো কি সত্যিই কাজ করে নাকি আমাদের সাথে দুই নাম্বারই করা হয়েছে। Okay boys and dear girls, let's get started this video. Number one, এটি একটা ইউজ করার জন্য আসতে হবে আমাদেরকে সোশ্যাল ল্যান্ডে। তারপর সেটিং এ গিয়ে রান মোডটাকে মিক্সিট করতে হবে। তারপর সিডে বসতেছে, এখন ইমোট ইমোট দিতেছে। ভাই, সিডে বসার পর ইমোট দেওয়া যায়, এইটা তো আগে জানতাম না। চলো আমরা একবার ট্রাই করে দেখি। তো চলে আসলাম গেমে, এখন সেখানে যেতে হবে যেখানে সিড আছে। তো চলো আমরা সিটের কাছে আসলাম। ইমোট ইমোট বাটনই তো নাই। সিটে বসার পর ইমোট বাটন শো করতেছে না, তার মানে tricks টা ভুল, হয়তো বা অনেক আগে ছিল এখন নাই। নাম্বার টু, এটি একটা করার জন্য আসতে হবে আমাদেরকে ক্লোক টাওয়ারে, ঠিক এই চিপাই। তারপরে এই গাড়ি বরাবর বাইকটাকে সেট করতে হবে। দেন পিছনে একটা গ্লুয়াল মারলো, আবার বাইকে ড্রাইভ করলো, ও মনে হয় হয় নাই, তার জন্য আরেকটা গ্লুয়াল মারলো, আবার ড্রাইভ বাটনে ক্লিক করলো, গেট অফ। ও ভাই, উপরে চলে আসছে। এটা কি সত্যি কাজ করে? চলো আমরা একবার ট্রাই করে দেখি। তো ক্লক টাওয়ারে আসার পর ভাগ্যিস বাইকটা খুব তাড়াতাড়ি পাইছি, নয়তো পুরো ম্যাচ তছনছ করা লাগতো শুধুমাত্র এই বাইক খোঁজার জন্য। বাইকের যে অভাব ভাই, কওয়ার মতোই না। তো আমরা এখন যাচ্ছি সেই চিপাই ট্রিক্সটা অ্যাপ্লাই করার জন্য। এখানে চলে আসার পর ঠিক মতো বাইকটা সেট করলাম। তো এখন এখানে একটা গ্লোয়াল মারতে হবে, তারপরে আমাদেরকে আবার বাইকে উঠতে হবে, তারপরে আবার বাইক থেকে নামতে হবে। তার জন্য আমরা এখান থেকে উপরে উঠি। এবার ড্রাইভ বাটনে ক্লিক করলাম, তারপর গেট অফ। ও, এইটা কাজ করছে। নাম্বার থ্রি, এই ট্রিকটা করার জন্য আসতে হবে আমাদেরকে হ্যাঙ্গারের সামনে বাইক নিয়ে, ঠিক এই ঘরের সামনে। তারপর বাইক নিয়ে ঘরের ভিতরে ঢুকো, একদম উপরে তোলো, তারপরে গেট আপ বাটনে ক্লিক করো, তারপরে দেখো ছাদের উপরে উঠে যাবে। এটা খুব সহজ, যদি কাজ না করো তাহলে বাইকের সাইডে গ্লুয়াল মারো, তাইলেই হবে। নাম্বার থ্রি, তার আগে একটা লাইক করো। এই ট্রিকটা করার জন্য আসতে হবে আমাদেরকে পচিনোকে একটা বাইক নিয়ে, ঠিক আগের tricks এর মতোই বাইকটা ঘরের ভেতর নিয়ে আসো, তারপর সিঁড়ি দিয়ে উপরে তোলো, তারপর সাইডে একটা গ্লুয়াল মারো, তারপরে গেট আপ বাটনে ক্লিক করো। এখন দেখো বিল্ডিং এর উপরে উঠে গেছো। নাম্বার ফোর, এই ট্রিকটা করলে ল্যান্ডমাইন কখনোই ড্যামেজ দিবে না। এখানে দেখাইতেছে একটা পোর্টাল মারলো উপরে, তারপরে একটা ল্যান্ডমাইন বসালো, তারপরে লাফ দিয়ে নিচে আসলো, আবার পোর্টাল ইউজ করে উপরে গেল, ল্যান্ডমাইন ফাইটা গেল, কিন্তু কোনো ড্যামেজই দিল না।
এটা কি
সত্যি? চলো আমরা একবার ট্রাই করে দেখি। গিবিয়ার্ডে আসলাম, এখন লাগবে একটা পোর্টাল। পোর্টালটা কিনতে হবে, তার জন্য এখন লাগবে আমাদের টোকেন। তো আমরা এখন টোকেন খোঁজা শুরু করি। তো আমরা টোকেন খোঁজা শুরু করলাম, একটা, দুইটা, তিনটা, আর টিমমেট কিছু খাইছে, মোটামুটি হয়ে গেছে। চলো আমরা এখন একটা পোর্টাল কিনি। ভেন্ডিং মেশিনে আসার পর দেখি পোর্টালের দাম চোদ্দশো, আমার কাছে আছে টোকেন এগারোশো, আমার লাগে আরো তিনশো। একটা, এ দুইটা। ভেন্ডিং মেশিনের কাছে আসলাম, পোর্টালটা কিনি, আর ফ্রি যা যা আছে সবকিছু কিনা নিয়ে যাই একবারে। তো আমরা এখন পোর্টাল মারার জন্য যাই। গাইস, দুঃখের কথা হলো কারেন্ট চলে গেছে, তার জন্য এই ট্রিক্সটা কমপ্লিট করতে পারি নাই। নাম্বার ফাইভ, এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে খুব সহজে সোশ্যাল ল্যান্ডে বাইক নিয়ে আসতে পারবা। এখানে আমাদের দেখাইতেছে যে এটা এখানে মারলো, এখন বাইক নিয়ে আসতে গেল, নেটটাকে অফ করলো, এটার উপরে উঠলো, দেন যেমনে হোক ওই পাশে নিয়ে গেল। তারপর আবার নেটটাকে অন করলো, সোজা যাইতেছে। এখানে একটা ইনভিজিবল দেয়াল আছে যেটা পার করতে একটু কঠিন হতে পারে। শেষে এখানে এসে ইয়াটা মারলো, নেটটাকে অফ করলো, বাইকটাকে এটার উপরে তুলে দিল, এই পাশে এসে নেটটাকে অন করলো, দেন এই পাশে চলে এলো। চলো এটা আমরা ট্রাই করি, দেখি এত সহজে কি বাইকটা এর ভিতরে আনা যায়। সোশ্যাল ল্যান্ডে আসার পর এখান থেকে সবকিছু কিনে নিলাম। এবার চলো, এই এটা কি ভূত আকাশে আর কতগুলা, এরা আকাশে কেমনে উঠলো? আচ্ছা এটা পরে দেখি, আগে আমাদের ট্রিক্সটা দেখে আসি। এবার এখান থেকে একটা বাইক নিলাম, এবার সামনে যেতে হবে আমাদের সেই জায়গায়। গাইস তখন যে শপিং করলাম সোশ্যাল ল্যান্ড থেকে, ওইগুলো এখন হাতে নিয়ে বারবার মারার ট্রাই করতে হবে। এখানে জোন পাইবো না, তার জন্য এখানে পড়বো না, কিন্তু বারবার অন্যগুলা মারবা এবং ওই হাতুড়িটা হাতে নিয়ে মারবা, এক সময় পড়ে যাইবো। অনেকবার চেষ্টা করলে বাদে পড়বো। তখন নেটটাকে অফ করে বাইকটা নিয়ে এটার উপর দিয়ে যাইবা। আর তুমি যদি নেট না অফ করে যাও তাহলে এটা ফাইটা যাবো। তাই তুমি নেটটা অফ করে এটার উপর দিয়ে যায় আবার নেটটাকে অন করবে এই পাশে আসি। এখন সোজা ডাইনে যাওয়ার পর একটা ইনভিজিবল দেয়াল থাকবো, যেটা পার করতে অনেকটাই কষ্ট হইব। আমার মনে হয় সবচেয়ে এইটাই কষ্ট বেশি, অনেক কষ্টে এটাকে তোমার পার করতে হইব। সাইড দিয়ে দেখবা, বাম ডানে দেখবা, যে পাশ দিয়ে গাড়ি যাইবো সেই পাশ দিয়ে এই ইনভিজিবল দেয়ালটা পার করবা। কিন্তু অনেকক্ষণ ট্রাই করার পর পার হইব, তাই অনেকক্ষণ ট্রাই করতে হইব। রাইট সাইডে বেশি ট্রাই করবা তাইলে তাড়াতাড়ি হইব। তো আমরা দিলাম গাড়ি একটা জোরে টান, জোরে টান দেওয়ার পর আমাদের গাড়ি গেল পানিতে। হ্যাঁ, এত কষ্ট করে গাড়িটা আনার পর পানিতে গেছে আর আমরা তুলতে পারলাম না। কিন্তু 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 আমাদের ট্রিক্সটা কমপ্লিট করতেই হইব।
A few minutes later.
ওই ম্যাচ থেকে ব্যাক দিয়ে আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিছি এবং এ পর্যন্ত আসছি। আমাদের পেছনে পড়ে গেছে একটা মাইয়া। আমি যদি বাইক থেকে নামি ওই বাইক নিয়ে মারবো দৌড়। তাই আমি এখন কি করবো কিছুই বুঝতেছি না। বাইক থেকে নামলাম, বক্সটা এখানে মারি, আর পেছনে দেখো বাইকটা নিয়ে গেছে। তাইলে কান্নার হাগ উঠবো এত কষ্ট করে শেষ পর্যন্ত আসার পর। আরে আপু বাইকটা দেও না, ভিডিও বানানোর জন্য আইছি, ভিডিও যদি কমপ্লিট না করতে পারি তাইলে যে কি হইব। আরে আপু বাইকটা দেও, এত কষ্ট করে কয়েকবার ট্রাই করার পর আসছে এ পর্যন্ত। আরে দেও, মায়া দয়া কিচ্ছু নাই মনে হয়। গাইস অনেক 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 ট্রাই করার পর, টিম আপ করার পর মনে হয় ও বুঝতে পারছে যে আমি ভিডিও বা অন্য কিছু করার জন্য আইছি। ওর একটু মায়া দয়া মনে হয় ছিল, তার জন্য বাইকটা আবার দিয়ে দিছে আমার। অনেকক্ষণ ট্রাই করার পরে দিছি। তো আমরা নেটটাকে অফ করলাম, এবার এইটার উপরে উঠি, এই পাশে যাওয়ার পর নেটটাকে অন করতে হবে। এবার নেটটাকে অন করলাম, আর কয়েক সেকেন্ড পরে দেখো ভিতরে এসে পড়বা। আশা করি ফুল ভিডিওটা ভালো লাগছে, আর যাওয়ার আগে সাবস্ক্রাইবটা করে যাও যদি ভিডিও ভালো লাগে। Bye bye.